Smoking is extremely harmful to health. It causes cancer.
ঠিক তখনই আমার মাথার ওপর দিয়ে একটা কালো ছায়া উড়ে গেল, বিশাল আকৃতির কিছু একটা। এক মুহূর্তের জন্য মনে হলো সেটার চোখ জ্বল জ্বল করছে। তারপর
The Reading Channel Originals উপস্থাপন করছে কানুদার ভয়ঙ্কর রাত। প্রস্তুত তো? আলো নিভিয়ে মন দিয়ে শুনুন, কারণ আজকের গল্প শুরু হতে চলেছে। এই গল্পটি আমার সৌভিক আইচের নিজস্ব লেখা, একটি সম্পূর্ণ মৌলিক কন্টেন্ট। গল্পটি কোথাও ব্যবহারের আগে আমার অনুমতি নেওয়া একান্ত বাধ্যতামূলক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, গল্পে বর্ণিত ভূত, পিশাচ ও অতিপ্রাকৃত ঘটনাগুলো সম্পূর্ণ কাল্পনিক। এর সঙ্গে বাস্তব জীবনে কোনো সম্পর্ক নেই। এটি শুধুমাত্র বিনোদনের জন্য, তাই গল্পটা শুধু গল্প হিসেবেই গ্রহণ করুন। দুর্গাপুরের করঙ্গপাড়া গ্রামের দুর্গাপুর যুব সংঘ ক্লাবটা আমাদের আশ্রয়। অফিসের ব্যস্ততা, সংসারের দায় দায়িত্বের চাপ কাটিয়ে আমরা প্রতিদিন সন্ধ্যায় সেখানে জড়ো হই। চা, তেলেভাজা আর গপ্পের আসর সব মিলিয়ে এক অন্যরকম মুক্তির জায়গা আর কি। আর সেই আড্ডার প্রাণ হলেন আমাদের কানুদা। কানুদা ভোজন রসিক, স্নেহপ্রবণ আর এক কথায় গল্পের জাদুকর। আমাদের সিনিয়র তো, তাই ওনার সামনে কখনো সিগারেট খাই না, কিন্তু ওনার জন্য গোল্ড ফ্ল্যাগের প্যাকেট নিয়ে আসতে ভুলিও না। কানুদার গল্প মানে এক অন্য দুনিয়ায় ঢুকে যাওয়া। আজও আমরা ভিড় জমিয়েছি। সঞ্জীবদা মজা করে বলল, এইবারে ভূতের গল্প না হলে কিন্তু আমি চা খাবো না। কানুদা হেসে বলল, তাহলে চা খাওয়ার বন্ধ রাখিস, কারণ আজ যা বলবো তা শোনার পর হয়তো রাতে ঘুমাবি না। আমরা সবাই চুপ, বাতাসে একটা অদ্ভুত শিহরণ। এই ঘটনাটা ঠিক 20 বছর আগের। কানুদা বলতে শুরু করলো, আমি তখন কৃষ্ণপুর গ্রামের পোস্টিংয়ে ছিলাম। অফিসের কাজে প্রায় গভীর রাতে ফিরতে হতো। সে সময় মোবাইলে অত চল ছিল না হে, আর রাস্তার অবস্থা ছিল আরও ভয়ঙ্কর, আলোর অভাব, জনমানব শূন্য পথ। একদিন গভীর রাতে অফিস থেকে ফিরছি, রাস্তা শুনশান বুঝলি। হঠাৎ দেখলাম দূরে এক বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন, মাথায় সাদা গামছা, পরনে ময়লা ধুতি। লোকটা রাস্তার মাঝে দাঁড়িয়ে আমার দিকে চেয়ে আছে। আমি কাছে যেতেই লোকটা বলল, বাবু এই পথ দিয়ে যেও না, বিপদ আছে। আমি অবাক হয়ে বললাম, কেন?
লোকটা হাসতে শুরু করলো। এখানে আজও তারা ঘুরে বেড়ায়। আমি আর কথা না বাড়িয়ে পাশ কাটিয়ে চলে এলাম। কে জানে পাগল টাগল লোক। কিন্তু একটু এগোতেই গায়ে লোম দাঁড়িয়ে গেল। লোকটা হাওয়ায় মিলিয়ে গেছে। আমি তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম, কিন্তু তখনই কানের কাছে এক ফিস ফিসানি শুনলাম, ফিরে যা, ফিরে যা। হাত পা ঠান্ডা হয়ে গেল। পিছন ফিরে তাকালাম, কেউ নেই। আমি ছুটতে শুরু করলাম, তো যতই দৌড়াই কিনা রাস্তা শেষই হচ্ছে না। মনে হলো কেউ বা কিছু আমায় টেনে নিয়ে যাচ্ছে এক অদৃশ্য জগতে। ঠিক তখনই আমার মাথার ওপর দিয়ে একটা কালো ছায়া উড়ে গেল, বিশাল আকৃতির কিছু একটা। এক মুহূর্তের জন্য মনে হলো সেটার চোখ জল জল করছে। তারপর আমি জ্ঞান হারালাম। পরের দিন সকালে গ্রামের লোকেরা আমাকে রাস্তার ধারে অচেতন অবস্থায় পেল। লোকেরা বলল, তুমি ভাগ্যবান, যাদের ওরা নিয়ে যায় তারা আর ফিরে আসে না হে। আমি বিস্ময়ে জিজ্ঞাসা করলাম, ওরা কারা? এক বৃদ্ধ ফিসফিস করে বলল,
এই গ্রামের এক ভয়ঙ্কর অতীত আছে বাবু, যা ভুলে যাওয়াই ভালো।
কে অতীত? আমি জানতে চাইলাম। বৃদ্ধ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন,
এক সময় এখানে এক অভিশপ্ত পরিবার থাকতো কি না, যারা এক রাতে একসঙ্গে আত্মহত্যা করে। সেই রাত থেকে আজও তারা এই পথেই ঘুরে বেড়ায়।
আমরা সবাই স্তব্ধ হয়ে গেছি। সঞ্জীবদা ঠাট্টা করছে না। সুমন্তর মুখখানা দেখলাম ফ্যাকাশে। কেউ কিচ্ছু বলছে না, কেবল নিঃশব্দে চায়ের কাপে শেষ চুমুকটা দিচ্ছে। বাইরে তখন হালকা বাতাস বইছে, যেন এক অদৃশ্য ফিসফিসানি, ফিরে যাও, ফিরে যাও। শুনছিলেন কানুদার ভয়ঙ্কর রাত। লেখা এবং পরিচালনা আমার সৌভিক আইচ। কেমন লাগলো জানাবেন।